প্রথমেই ভগবান এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি অধীশ্বর, যিনি সকল সৃষ্টি করেছেন, সর্বকারণের কারণ, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ, তার রাতুল অতুল চরণে দণ্ডবত প্রণাম এবং রাজাসনের আজকের এই হরিবাসরে যে সকল ভক্তবৃন্দ এসেছেন বা যাদের আসার ইচ্ছা ছিল আসেননি, মনটা হয়তো আছে এখানে যে যেতে পারেনি, যাওয়া উচিত ছিল, আমি সেই সকল ভক্ত সহ এখানে উপস্থিত সকল ভক্তচরণে আমি প্রণাম নিবেদন করছি। আপনারা বৈষ্ণব, বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজকের এই হরিবাসরে রাজাসনে এর আগে এসেছি, কিন্তু আমি আজকে অভিভূত, এত ভক্তের সমাবেশ হবে এটা আমি জানতাম না। আমার সহধর্মিণী বলেছিল যে যেখানে যাচ্ছে তাহলে আমি যাই, কারণ আমার সহধর্মিণীর এক বোন এখানে উপস্থিত আছেন, আমার মানদি এখানে আছেন, আমি প্রণাম নিবেদন করছি। আর তার কণিকা, আচ্ছা কণিকা নামে আমি চিনি, মানদি নামে। আর আচ্ছা, আর তার স্বামী আমার শ্রদ্ধাভাজন মহেন্দ্রদা, তিনিও এখানে উপস্থিত হয়েছে, শুনলাম এখানে তিনি সভাপতি। আমার ভালো লাগছে। আর আরেকটি কথা না বলেই পারি না যে নবজাগরণ সংঘ, এই নবজাগরণ সংঘ আমি কিছুটা তার কার্যকলাপ সম্পর্কে আমি একটু অবহিত হয়েছি। তো আমি তাদের এই যে প্রচেষ্টা, এটা আমাদের সনাতন ধর্মের খুব কম জায়গায়, খুব খুব কম বলবো যে একেবারে নেই বললেই চলে, কিন্তু তাদের উদ্যোগে এই ধর্মের যে বিস্তার লাভ করা উচিত, তারা যে প্রতি সপ্তাহে এই আয়োজনটা করে, সেই জন্য নবজাগরণ সংঘের সকল সদস্য সদস্য যারা আছেন তাদেরকে আমি প্রণাম জানাই। আর আমাকে আরও কৃতজ্ঞতা প্রাসে আবদ্ধ করেছেন আমার প্রাণ প্রিয় সংগঠন, যে সংগঠনে তারা কৃপা করে আমাকে তাদের পাশে স্থান করে দিয়েছেন, শ্রী শ্রী গীতা সংঘ সাভার। উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রাণের মানুষ, ভক্ত, যুগ্ম সাধারণ সম্পাদক গীতা সংঘ শ্রী নিখিল চন্দ্র সরকার আছেন এখানে উপস্থিত, আপনাদের পরিচিত শ্রী তপন কর্মকার, যিনি আমাদের গীতা সংঘের সাংস্কৃতিক সম্পাদক। আর আমার পবিত্রতার কথা কি বলবো, আমি আজকে সকালে, বোধহয় কালকে না, আমাকে বলেছিল যে আমাদের এই হরিবাসরে আপনি আসবেন, আমাকে নিমন্ত্রণ করেছে। আমি বলেছিলাম যে আমি যাব, তবে সেখানে যে আমি একটা পাশে বসে আমি সেই ভক্তদের দর্শন করব, যে ভক্তরা প্রতি সপ্তাহে বসে হরিকথা কৃষ্ণ কথা আলোচনা করেন। আমি যদি আমাকে ভগবান শক্তি দেন, কোনো বিপদ না ঘটান, তাহলে আমি আসব। আমার পবিত্রতাকে আমার অনেক অনেক কৃতজ্ঞতা। তিনি যদি আমাকে এই সুযোগটা না করে দিতেন, তাহলে আপনাদের এই এত ভক্তের পদধূলি আমি হয়তো পেতাম না। আমাকে সে সৌভাগ্যটা করে দিয়েছেন পবিত্রতা। এসেছি, আমি থাকি ব্যাংক কলোনি। যখন ব্যাংক কলোনি থেকে রওনা দিয়েছি, কোথায় এই অনুষ্ঠানটা হবে আমার জানা ছিল না, অজানা। কথা বলেছিলাম পবিত্রতার সাথে, বলেছিল যে গির্জা রুট। আসলাম গির্জা রুটে। তারপরে তপন আমাকে ফোন দিয়েছে যে আমি রাস্তায় আছি। তারপর সেই রাস্তায় এসে দেখলাম তিনি দাঁড়িয়ে আছেন, আমাকে হাত ধরে নিয়ে আসলো আপনাদের এই মহা তীর্থস্থান বলবো, যে সেই তীর্থস্থানে।
আমার জানা ছিল না, যে রাস্তাটা আমার জানা ছিল না, সেই রাস্তা আমাকে শিখিয়ে পড়িয়ে দেখিয়ে নিয়ে এসেছে।